সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে এসআইআর নিয়ে পার্ট টু ভিডিও নিয়ে আসলাম। পার্ট ওয়ান ভিডিওতে আমরা জেনেছিলাম যাদের দুই হাজার দুইয়ের লিস্টে নাম আছে অথবা যাদের বাবা মা বা কোনো আত্মীয়ের নাম দুই হাজার দুইয়ের লিস্ট ছিল তাদের ফর্ম ফিল আপ পদ্ধতি। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনাদের কারো প্রয়োজন হলে দেখে আসতে পারেন। আর এই পার্ট টু ভিডিওতে আমরা জানব কোনো বিবাহিত মহিলা বা ডিভোর্স হয়ে গিয়েছে এই রকম মহিলার ফর্ম ফিল আপ পদ্ধতি এবং ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস দিতে হবে সেই সম্পর্কে। দেখুন, সিটিজেনশিপ বা নাগরিকত্বের পরীক্ষা দেওয়াটা কোনো অগ্নি পরীক্ষা নয়। শুধুমাত্র তিনটি ডকুমেন্টস হলেই আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। নাম্বার ওয়ান, বার্থ সার্টিফিকেট, অর্থাৎ আপনার জন্ম তারিখ থাকবে এমন কোনো শংসাপত্র। নাম্বার টু, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, অর্থাৎ আপনি কোন অঞ্চলের কোন এলাকার বাসিন্দা সেই সম্পর্কীয় শংসাপত্র। নাম্বার থ্রি, সিটিজেনশিপ বা নাগরিকত্বের প্রমাণপত্র, যেটার কাজ এখন চলছে। এই তিনটি ডকুমেন্টস ছাড়াও আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। তার জন্য ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, ভিডিওর শেষে জানানো হবে। তো সুপ্রিয় দর্শক, আশা করি এই আমার হাতে বর্তমানে যে ফর্মটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এসআইআর এর ফর্ম। এই ফর্মটা আপনাদের বাড়িতে সকল সকলেই পেয়ে গিয়েছেন। তো আমি বলেছিলাম কি যে এই ফর্মটা যে সমস্ত মহিলারা বিয়ে হয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় এসছেন এবং তাদের ফর্ম ফিল আপ পদ্ধতি, এবং যদি কোনো মহিলা ডিভোর্স হয়ে থাকেন তাদের ফর্ম ফিল আপ পদ্ধতি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখ আছে। তো যে জন্ম তারিখটা হচ্ছে নিজের জন্ম তারিখ, যিনি এক জায়গা থেকে আর এক জায়গায় এসছেন তার, বা যিনি বিবাহিত হয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় এসছেন তার জন্ম তারিখ। ধরলাম এখানে জন্ম তারিখটা আপনাদের যে যার জন্ম তারিখ যেরকম যেরকম সেরকম সেরকম দিয়ে দেবেন। ধরুন আমি ধরলাম দশ উনিশশো, এই হচ্ছে একটা জন্ম তারিখ। এবার তার আধার নাম্বার কত, পাঁচ ইত্যাদি ইত্যাদি। এবার হচ্ছে মোবাইল নাম্বার, নিজের একটা যে কোনো এরকম একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এবার যেটা সমস্যা হচ্ছে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে, এ ধরুন পিতার বা অভিভাবকের নাম। এখানে দর্শক, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই পার্টটা হচ্ছে দুই হাজার পঁচিশের পার্ট, ঠিক আছে। এখানে আপনার দুই হাজার পঁচিশের ভোটার লিস্টে ওখানে দেখবেন আপনাদের পিতার নাম আছে না অভিভাবকের নাম আছে। যে সমস্ত দিদিরা বা মায়েদের পিতার নাম দেওয়া আছে তারা এখানে অনায়াসে পিতার নাম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে পিতার নাম বা অভিভাবকের নাম, আপনার হাজব্যান্ডের নাম দিতে পারেন। ধরুন হাজব্যান্ডের নাম যে কোনো একটা নাম দিলেন।
কৃষ্ণ। এখানেই আর একটা কথা, যাদের ডিভোর্স হয়ে গিয়েছে তারা কি দেবেন? হয়তো তাদের দুই হাজার পঁচিশের ভোটার লিস্টে তার স্বামীর নামটাই রয়ে গিয়েছে, তাহলে এখানে আপনাদের সুবিধার্থে দুই হাজার পঁচিশের ভোটার লিস্টে আপনি ওই স্বামীর নামটাই দিয়ে দিন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এখানে বারবার একটাই কথা যে দুই হাজার পঁচিশে আপনার যা তথ্য এখানে তাই দেখতে চেয়েছে কমিশন। এরপর মায়ের নাম, আচ্ছা ওই আপনি যদি স্বামীর নাম দেন তাহলে স্বামীর এপিক নাম্বার, যদি এখানে আপনার বাবার দেন তাহলে তার এপিক নাম্বারটা এখানে দিতে হবে। যে এবার মায়ের নাম, নিজের যা মায়ের নাম ধরো রথানোর সুবিধার্থে, তাহলে এই নামটা এখানে দেবেন। এরপর মায়ের এপিক নাম্বারটা এখানে দেবেন, ঠিক আছে। এরপরে আছে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, তাহলে বিবাহিত মহিলারা যাদের স্বামী আছে তাদের স্বামীর নাম এখানে দেবেন। যাদের ডিভোর্স হয়ে গিয়েছে তাদের এখানে কারো নাম দেওয়ার দরকার নেই, ঠিক আছে। স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার, এখানে বিয়ে হয়ে গিয়েছে তার স্বামীর এপিক নাম্বারটা এখানে দিয়ে দেবেন দুই হাজার পঁচিশের হিসাবে। ডিভোর্স হয়ে গিয়েছে তাদের দেওয়ার দরকার নেই, যেহেতু উনি তার স্বামীর এপিক নাম্বারটা পাবে না, হয়তো তার কাছে নেই এই মুহূর্তে। এবার আসি তাদের পার্টটা, এটা হচ্ছে দুই হাজার দুইয়ের পার্ট, দুই হাজার দুইয়ের পার্ট। তাহলে এবার এটাই এটাতেই হচ্ছে আপনার নাগরিকত্বের প্রমাণ দেখাতে হচ্ছে। এখানে আপনার লিঙ্কেজটা দেখাতে হবে যে দুই হাজার, তাহলে যেহেতু এনার ডেট অফ বার্থ হচ্ছে উনিশশো নব্বই, তার মানে এনার দুই হাজার দুইয়ের লিস্টে নাম পাওয়া যাবে না। তাহলে তার সে এই দিকটা করবে না এই দিকটা করবে? তাহলে তার জন্য আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে যাদের দুই হাজার দুইয়ের লিস্টে নাম আছে, ধরুন এই ডেট অফ বার্থটা যদি তার দুই হাজার দুইয়ের লিস্টে নাম আছে ওই মহিলার, তাহলে কিন্তু সে এই পার্টটা ফিল আপ করবে। যেহেতু এনার ভোটার তারিখ উনিশশো নব্বই, তাহলে দুই হাজার দুইয়ের লিস্টে এনার নাম থাকার কথা নয়, তাহলে ইনি কিন্তু এই ডান দিকের পার্টটা পূরণ করবে। তাহলে এখানে এই নাম সে এখানে কার নাম দেবে? বলছে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআর এ দেওয়া আছে। তাহলে ইনি অবশ্যই এনার এখানে দুই হাজার দুইয়ের লিস্টে যাদের নাম আছে, ধরুন বাবা, ঠাকুরদাদা বা মা, তাদের নামটা এখানে দেবে। ধরলাম ইনি এর বাবার নামটাই এখানে দিচ্ছে, ঠিক আছে, রমেশ। এবার এই এনার এপিক নাম্বারটা দিতে হবে। তাহলে ওই যে মহিলাটার এখানে বাবার নাম দিল, বা যদি মায়ের নাম দেয় তাহলে মায়ের এপিক নাম্বার, যদি ঠাকুরদাদার নাম দেয় তাহলে ঠাকুরদাদার এপিক নাম। এখানে মনে রাখতে হবে এই নামটাই দিতে হবে যে নামটা ওনার ব্লাড রিলেশনের সঙ্গে দুই হাজার দুইয়ের লিস্টে আছে, সেই নামটা দিতে হবে এবং তার এপিক নাম্বার এখানে দিতে হবে। কারণ যে এবার এখানে বলছে আত্মীয়ের নাম, তাহলে এখানে উনি যে নামটা দিল, তার আত্মীয়ের নাম, মানে তার এখানে বাবার নাম দিতে হবে, দিলাম। এরপরে আছে জেলা, আপনি যে জেলা থেকে ফর্ম ফিল আপ করতেছেন অর্থাৎ আপনার এখানে জেলার নাম দেবেন, ঠিক আছে, আর রাজ্যের নাম দেবেন পশ্চিমবঙ্গ। একটা কথা বলে রাখি, যারা অন্য কোনো রাজ্য, ধরুন বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গা থেকে বিয়ে হয়ে আমাদের পশ্চিমবঙ্গে এসছেন, তাদের এখানে রাজ্যের নামটা ওই দুই হাজার দুই, অর্থাৎ যার নামে আপনি লিঙ্কেজ দেখাতে চাচ্ছেন উনি বাবা, আপনার বাবার ভোটার লিস্ট দুই হাজার দুই সেই জায়গায় ছিল, পশ্চিমবঙ্গে অবশ্যই পাবেন না। তাহলে কিন্তু এই জায়গায় রাজ্যের নামটা আপনার সেই হিসেবে দিতে হবে, আপনি যে রাজ্য থেকে এই রাজ্যে এসছেন সেই রাজ্যের নাম। এবং বিধানসভা ক্ষেত্রের নামটাও একই রকম, আপনি যদি এই রাজ্যের বাবার এই তথ্য দিচ্ছেন তাহলে এখানে বিধানসভা ক্ষেত্রের নাম দুই হাজার দুইয়ের লিস্টে যা ছিল এখানে তাই হবে। আর বিধানসভা ক্ষেত্রের নাম্বারটাও ওই দুই হাজার দুইয়ের লিস্টে আপনারা পেয়ে যাবেন, সেই এখানে নাম্বারটা দেবেন, এখানে তিন, সাধারণত চার, পাঁচ এরকম কোনো নাম্বার হয়। অংশ নাম্বারটা হয় হচ্ছে এই ধরনের একটা নাম্বার হয় সত্তর। হুম এবার ক্রমিক সংখ্যাটা আপনার এখানে ওই দুই হাজার দুইয়ের লিস্টের তথ্য পেয়ে যাবেন, ধরুন এখানে আপনার আছে নশো সত্তর, তাহলে এইভাবে দিয়ে দেবেন। এইরকম করে ফর্মটা ফিল আপ করলে আপনাদের আশা করি আর কোনো সমস্যা থাকবে না। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে যদি আপনার কোনো জন্মের প্রমাণপত্র, কোনো ব্লাড রিলেশন হুম বা কোনো বাসিন্দা কোনো কিছুই আপনার কাছে নেই, তবুও কিন্তু আপনি নাগরিকত্বের প্রমাণ দেখিয়ে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যেতে পারেন। তো তার জন্য বিএলওরা আপনাদের বাড়িতে যখন এই ফর্মটা দেবে তখন কিন্তু সঙ্গে একটা এইরকম একটা ফর্মও তার সঙ্গে দিয়ে যাবে। এই ফর্মে বিস্তারিত তথ্য আপনারা ভালো করে পড়ে নেবেন, বুঝতে পারবেন যে এছাড়াও আপনি কিভাবে আপনার নাগরিকত্বের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন।